আপনারা দেখছেন বাংলায় রেড দুইয়ের সংক্ষিপ্ত গল্প, যেখানে ফিরেছেন আমাদের প্রিয় অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা অফিসার অময় পাটনায়েক। প্রথম রেড সিনেমার ঘটনার পর যখন অময় এক বিশাল কালো টাকার খনি ফাঁস করেছিলেন, তখন দেশের প্রতিটি কোণে তার নাম ছড়িয়ে পড়েছিল। কিন্তু এই সৎ অফিসারকে পুরস্কার দেওয়ার বদলে তাকে বদলি করা হয় ভোজ, একটি ছোট্ট কিন্তু রাজনৈতিকভাবে জটিল শহরে। ভোজে এসে অময় বুঝতে পারেন এখানে এক লোকের অঘোষিত শাসন চলছে, দাদা মনোহর ভাই। লোকেরা তাকে সম্মান করে, ভক্তি করে, এমনকি অনেকে ঈশ্বরের মতো মানে। কিন্তু অময় খুব দ্রুতই বুঝে ফেলেন, দাদা ভাই শুধুমাত্র রাজনীতিবিদ নন, বরং একটা ছদ্মবেশী মাফিয়া। অময় সিদ্ধান্ত নেন তিনি আবার এক রেড করবেন, এইবার দাদা ভাইয়ের বাড়িতে, ব্যবসা প্রতিষ্ঠানে, সব জায়গায়। কিন্তু রেড হয়, পুলিশ গিয়ে বাড়ি তছনছ করে, কিন্তু কিছুই পাওয়া যায় না, না কোনো কালো টাকা, না কোনো বেআইনি নথিপত্র। গোটা দেশের মিডিয়া অময়কে নিয়ে ব্যঙ্গ শুরু করে। তিনি বরখাস্ত হন, লোকেরা বলে ভুল লোকের ওপর হাত তুলেছেন। এই সময় পাশে দাঁড়ান অময়ের স্ত্রী মালিনী। এই গল্পে মালিনী শুধু একজন গৃহবধূ নন, বরং অময়ের ছায়াসঙ্গী। সে তার স্বামীর মনোবল ভাঙতে দেয় না, উল্টে তথ্য সংগ্রহে সাহায্য করে, ফোন রেকর্ড থেকে শুরু করে কাগজপত্র সব কিছু খুঁজে বের করে আনে। এবার অময় বুঝে যান এটা সাধারণ রেডের বিষয় নয়, এই রেড চালাতে হবে বুদ্ধি দিয়ে, চাপ দিয়ে নয়। তিনি তার গোপন সোর্সদের কাজে লাগান, ছোট ছোট খবর, ট্রাকের রুট, ব্যাংকিং লেনদেন, রাজস্ব বিভাগের গোপন রিপোর্ট, সবকিছু জুড়ে একটা জটিল কিন্তু বিস্ময়কর জাল তৈরি হয়। এই সময় হঠাৎ এক পুরনো পরিচিতের ফোন আসে, তৌজি, যিনি এখনও জেলে আছেন, কিন্তু তার প্রভাব এখনও অটুট। তৌজি অময়কে বলেন, দাদাভাইকে ধরতে হলে তার অর্থ নয়, তার ঈশ্বরত্বের মুখোশ ছিঁড়তে হবে। এই লাইনটি অময়কে চিন্তায় ফেলে, কারণ দাদাভাইয়ের শক্তি তার টাকা নয়, জনতার বিশ্বাস। এবার অময় পরিকল্পনা করেন দাদাভাইয়ের জনকল্যাণমূলক কাজগুলোর উৎস কোথা থেকে আসছে। একটা স্বেচ্ছাসেবী সংস্থা যার নামে টাকা আসছে বিদেশ থেকে, অথচ সে সংস্থার অস্তিত্বই নেই। একটার পর একটা ভুয়া কোম্পানি, ভুয়া অনুদান, এনজিওর নামে হাওয়ালার টাকা, সব ফাঁস হয়ে যায়। এইবার অময় দ্বিতীয়বার রেড করেন, কিন্তু এইবার আনুষ্ঠানিক নয়, গোপনে একসাথে অনেকগুলো জায়গায় সংগোপনে চাবি বদল, স্টোর রুম ভাঙা এবং অবশেষে এক গোপন বাংকার পাওয়া যায়। সেখানে রয়েছে নগদ টাকা, সোনা এবং কিছু অসাধু পুলিশ অফিসারের গোপন ভিডিও। এই তথ্য প্রমাণ নিয়ে অময় আবার উঠে দাঁড়ান। জনগণের সামনে আসে দাদা ভাইয়ের আসল রূপ। ভক্তরা হতবাক, যাকে তারা ভগবান ভেবেছিল তিনি একজন হাওয়ালা চক্রের মাথা। দাদা ভাই গ্রেপ্তার হন। মিডিয়াতে আবার শিরোনাম, অময় পাটনায়েক আবারও প্রমাণ করলেন সৎ লোক একাই বহুজনের সমান।
রেড দুই শুধুমাত্র একটি তদন্তের গল্প নয়, এটা বিশ্বাসের, সাহসের এবং সত্যের পথে একাকী হাঁটার কাহিনী, যেখানে একজন মানুষ সিস্টেমের ভিতর থেকে অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে লড়ে আর প্রমাণ করে দেয়, সততা কখনো পরাজিত হয় না। এই ছিল রেড দুই সিনেমার সম্পূর্ণ কাহিনী। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।